আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না আপনার ফেসবুক পেজটি আপনার ইনকামের জন্য এলিজিবিলিটি হয়েছে কিনা। তো আজকে আমার সামনে অলরেডি একটা পেজ দেখতেছেন, এটার মধ্যে যদি আপনারা রিচ দেখেন, এঙ্গেজমেন্ট দেখেন বা ফলোয়ার দেখেন, তো আমরা এই পেজটিকে এখান থেকে টোটালি চেক করব। চেক করব গিয়ে দেখব এই পেজটির মধ্যে এটা মনিটাইজেশনের জন্য এখান থেকে এটা আর্নিং করার উপযুক্ত হয়েছে কিনা। তো আপনি আপনার পেজের মধ্যে বা আপনার যদি মোবাইলের ফেসবুক আইডি হয়, আপনি ডাইরেক্টলি প্রফেশনাল মোডটি অন করার সাথে সাথে আপনি এখান থেকে স্টার, তারপর রিলস, রিলস অন অ্যাড, তারপর ইনস্ট্যান্ট অ্যাড, এখান থেকে বোনাস, তারপরে লাইভ, এখান থেকে 4টা বা 5টা টোটাল আপনি এখান থেকে আর্ন করার অপশন পেয়ে যাবেন। তো আমরা ফার্স্ট টাইম যদি এখান থেকে সেট আপের মধ্যে চলে যাই, আমরা দেখতেছি এখান থেকে আর্ন মানি উইথ স্টার, এটার মাধ্যমে আপনি চাইলে এখান থেকে আর্ন করতে পারবেন। আমরা ডাইরেক্টলি এখান থেকে এটা চাইলে সেট আপ করে দিতে পারবো। তো এখান থেকে অলরেডি এটা এখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট এটার মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নিলেই হবে। বা এখান থেকে আমি যদি আপনাদেরকে রিলস দেখাই, রিলসের ক্ষেত্রেও আমরা যদি এখানে যাই, তার ক্ষেত্রে দেখবেন এখান থেকে টোটালি অনলি এই অ্যাকাউন্টটা এখনকার যে অবস্থায় আছে, এখান থেকে জাস্ট অ্যাকাউন্টটা বসিয়ে নিলে এখান থেকে আর্ন করা যাবে। তা আপনারা যারা এই ধরনের কাজগুলো এখান থেকে করতে পারতেছেন না বা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারতেছেন না, আপনারা ডাইরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি এখান থেকে সেট আপ করে নিতে পারবেন। তো আর যারা ফেসবুকের ওয়াচ টাইম বা ফলোয়ার নিয়ে প্রবলেমে আছেন, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাজগুলো খুব সহজে করে দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।